আপনারা সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন শ্রীমঙ্গলের হাজং টিলা। এটা অপরূপ সৌন্দর্যের বা চা কন্যা যাকে বলা হয়, সেই চা কন্যার চা কন্যার শেষ প্রান্তে, যেখানে বিদ্যাবিল চা বাগান, সেই শেষ প্রান্তে এখানে রয়েছে সমতল থেকে পাঁচশো থেকে ছয়শো ফুট উপরে এই হাজং টিলাটি। এখানে আসবেন এবং এখানে বসারও জায়গা আছে, খুব সুন্দর জায়গা। আপনি বসে এখানে বসে আপনি হাজং টিলা দেখতে পারবেন। এই যে হাজং টিলার একটা, অনেকে এটা হজম টিলাও বলে। এখান থেকে হাজংদের বসবাস আছে, গারোদের বসবাস আছে, না হাজং বলে অনেকে, আবার হজমও বলে। হজম বলার কারণ হচ্ছে এই টিলায় উঠার পরে আপনার পেটে ক্ষুধা লেগে যাবে, এর জন্য অনেকেই বলে এটাকে হজম টিলা বলে থাকে। তো আমরা যাওয়ার আগ মুহূর্তে আপনাকে আবার শেষ বেলা আরেকবার দেখাইতে চাই যে এই যে জায়গাটা দেখুন, একদম এইখান থেকে পুরাটা ঘেঁষা, কত সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এই হাজং টিলাতে। আপনাদের আসার জন্য দেখলে আপনার এত ভালো লাগবে যে আমরা বাংলাদেশের ভিতরে শ্রীমঙ্গল উপজেলায় এত সুন্দর মাধুর্যময় একটা স্থান আছে যা আগে আপনি কখনো ভাবেননি বা দেখেননি। এখানে অবশ্যই আসবেন। আপনারা আসলে অবশ্যই এখানে বসার জায়গা আছে এবং খাবার পানি নিয়ে আসবেন সাথে। ধন্যবাদ।